এইচএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ তোমাদের যশোর বোর্ডের ইংরেজি প্রথম পত্র বিষয়ে সঠিক সমাধান তুলে ধরছি প্রশ্নের। এখানে দেখতে পাচ্ছ এ নাম্বারের সঠিক উত্তর হচ্ছে এক, বি এর সঠিক উত্তর হচ্ছে চার। এরপরে পরবর্তী অংশে যাচ্ছি, সি নাম্বারের সঠিক উত্তরটা হচ্ছে দুই, ডি এর দুই, ই নাম্বারের এ এক এবং এফ নাম্বারের হবে দুই, জি নাম্বারের হবে চার, এইচ নাম্বারের হবে হচ্ছে চার, আই নাম্বারের হবে হচ্ছে তোমার দুই এবং জে এর আনসার হচ্ছে এক। এবার দুইয়ের আনসারগুলো আমরা একটু তুলে ধরছি। দুইয়ের সঠিক উত্তরগুলো এই যে এখানে দেওয়া আছে, তোমরা একটু দেখে নাও। একের আনসারটা এইটা হবে, দুইয়ের আনসারটা হবে এইটা, তিনের আনসারটা হবে এইটা, চারের এটা হবে, পাঁচের এটা হবে, ছয়ের হচ্ছে এইটা হবে। ওকে, তোমরা একটু ভিডিওটা পোস্ট করে মিলিয়ে নিও। এরপরে দেখো চার নাম্বারের আনসারগুলো তুলে ধরছি। চারের এ নাম্বারের আনসারটা হবে এই, এ নাম্বারের আনসারটা হবে এটা, বি এর আনসার এইটা হবে, সি এর আনসার এইটা, ডি এইটা হবে, ই নাম্বারের এইটা হবে, এফ এর আনসার হচ্ছে এটা, জি নাম্বারের হচ্ছে এটা, তারপর এইচ এর আনসার হবে এটা, আই এর আনসার হচ্ছে এটা, জে এর আনসার হবে এইটা। এবার পাঁচের আনসারগুলো তুলে ধরছি। পাঁচের সঠিক উত্তরগুলো দেখো, এ নাম্বার হবে এটা, বি নাম্বার হবে এটা, সি এর আনসার হচ্ছে এটা, ডি এর আনসার এটা, ই এর আনসার হবে এটা, এফ এর আনসার হচ্ছে এটা, জি এর আনসার এটা, এইচ এর আনসার এটা, আই এর আনসার হবে এটা, জে এর আনসার হবে এটা। ওকে, তোমরা একটু ভিডিওটা পোস্ট করে তারপর মিলিয়ে নিও। এরপরে দেখো পরবর্তী সর্বশেষ যে তোমার যেটা রয়েছে অর্থাৎ রিঅ্যারেঞ্জ, এখানে দেখো দুইভাবে কিন্তু আনসার করা যাবে। এক হচ্ছে প্রথমে এক্স অর্থাৎ এক্স হবে, পরেরটা হচ্ছে এইটা হবে, তারপর এইটা, তারপর এইটা এবং এইটা হবে, তারপর হচ্ছে এইটা, তারপর এইটা, তারপর হচ্ছে এইটা এবং এইটা এবং সর্বশেষ হচ্ছে এইটা। এবং আরেকভাবে করা যাবে, সেটিও কিন্তু এখানে সেই উত্তরটাও দেওয়া আছে। তোমরা যেভাবেই করো না কেন সঠিক আনসারই হবে। প্রথমে এক্স, তারপরে এইটা, তারপর এইটা, তারপর এইটা, এরপর হবে এইটা, তারপর হবে এইটা, তারপর এইটা, তারপর এইটা, তারপর হবে এইটা এবং সর্বশেষ এটা হবে। ওকে, সো দুইভাবে করলেই হবে। তো এই হচ্ছে তোমাদের যশোর বোর্ডের সমাধানগুলো, মিলিয়ে দেখো কেমন হয়েছে পরীক্ষা, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও।